হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমাদের নিমন্ত্রণ রেসিপিতে রান্না হবে মুগ ডাল আর ডিম দিয়ে কলার মোচা। অসাধারণ স্বাদের এই তরকারির রেসিপি জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
কি মজা রামদিন তোর বাজি করবানি। আরে
এই কলা গাছটা দয়া কলা বা বিচি কলার।
তোর বাজি করতে হয় না,
এই কলার মোচাই খেতে সবথেকে বেশি মজা হয়।
কেন পারবো না জানি আমি ঝিরঝির করে আমার বাসা খাইছি না।
বিসমিল্লাহ।
ওরে থোড় সোজা করা যাবে না, কাঠ ছিলি রেখে দিতে।
তোর গার পরে পড়বে
পড়বে। থোড় আছে নরম না,
রাজকীয়।
আসলে রাজকীয়।
তোর নিয়ে আসা তো সস্তা সস্তা।
এটা হলো গিয়ে দয়া কলার।
দয়া কলা একদম অরিজিনাল।
এটাই খেতে হয়, এটাই খেতে হয়। এখন কাটা হবে থোড়। তো পুষ্টিগুণ সমৃদ্ধ।
তাই জিরে দিয়ে তেজপাতা দিয়ে ফেলে দিই।
কলা গাছের একেবারে মাঝের কচি অংশটাও কিন্তু খাওয়া যায়। আমাদের স্থানীয় ভাষায় একে থোড় বলে। থোড় কিন্তু খুব উপকারী একটি সবজি।
কাইট রাখতে আছে,
কাটার সময় এরকম কাট রাখতে হবে, তাই
কাটার সময় না, শুধু নিয়ে নিয়ে তুবা তাও দিয়ে হবে
নেওয়ার সময়ও হলো গিয়ে সোজা করে নিতে হবে, কাট করে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে।
এক করে। হ্যাঁ ইয়ে করলে শক্ত হয়ে যায় তো।
আরে ভালো সিস্টেম। মাছ আজকে যদি খালি না পায়, তেলাপিয়া প্রমিস করে যাও।
আরো ফল কাটতে
ধর।
মাছে
খাওয়া যাবে মামা?
দেখাচ্ছে না, যাবে না, যাবে খা, যাবে না,
হুম হুম যাও
হ্যাঁ সোজা রে না,
সোজা শাল দিয়ে শক্ত হয়ে গেছে।
এই জায়গায় এদের বুঝতেছি।
অনেক ভারী, অনেক বড় মোচাটা। মোচাটার ছোট ছোট কলা চলে এসেছিল, সেগুলো আমরা রান্নায় ব্যবহার করব। মামি কচি কলাগুলো ছোট ছোট কুচি করে নিচ্ছে।
আমার বাড়ি রুই দিয়েছে, এক একজন এক এক রকম। তুমি তা দিয়েছো?
মোচা কাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। আমরা দুজনে কাটছিলাম, তবুও অনেক সময় লেগে যায় পুরোটা কেটে নিতে। আর মোচাটাও সাধারণের তুলনায় বেশ বড় ছিল। কলার মোচা কেটে রাখার সাথে সাথে পানি দিয়ে দিতে হয়, না হলে এত আয়রন যে হলো গিয়ে কালো হয়ে যাচ্ছে। যদি পানি আগে থেকে হলো গিয়ে দিয়ে রেখে কাটা হতো তাহলে কালোটা হতো না। এই যে এটা জাস্ট কেটে রাখা, আর এগুলো একটু তিন চার মিনিটের মধ্যেই কালো হয়ে যাচ্ছে। কালো হয়ে গেলে কোনো সমস্যা নাই, জাস্ট দেখতে খারাপ দেখা যায়, তাছাড়া এটা জাস্ট আয়রনের জন্য হচ্ছে। মোচার ভিতরের এই অংশটা ফেলে দিতে হয়, এই অংশটা সিদ্ধ হয় না, শক্ত থেকে যায়, যার কারণে এই যে লম্বা কিশোরের মতো এই অংশটা টেনে বের করে এটা দিয়ে ফেলে দিতে হয়, সবটুকুই নেওয়া যাবে। মোচা রান্নায় আমরা নারকেল দুধ ব্যবহার করব। নারকেল দুধ না থাকলে বা খেতে না চাইলে নারকেল দুধ ছাড়াও রান্না করা যাবে।
ও কাজ করতে হবে না, কত কাজ।
এখন আমরা রান্নার জন্য মশলাগুলো কেটে ও বেটে নেব। রান্নায় ব্যবহার করা হবে আদা, রসুন, জিরা ও শুকনা মরিচ।
এটা এসির খোলা বানা হয়নি।
খালি কড়াইতে মুগ ডাল তেলে নেব। আমরা এখানে দুশো পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি পুরো এক একটা মোচা রান্না করার জন্য।
কথা ওগুলো হলো গিয়ে
ডিম ভেঙে তার মধ্যে অল্প অল্প সব বাটা মশলা আর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ফেটিয়ে নেব।
এতগুলো ডিম একটু লবণ লাগবে।
ডিম কড়াইতে দিয়ে এভাবে কড়াইতে ছড়িয়ে দিয়ে লম্বা করে করে ভাজ করে নেব। খেয়াল রাখবেন যেন ডিমের ভেতরটা ভালো করে ভাজি হয়, কাঁচা না থেকে যায়। ডিম ভাজি হয়ে গেলে এভাবে পিস পিস করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেলে ভেজে নেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাদামি হয়ে আসলে দিয়ে দেব সব বাটা মশলা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দেব চার পাঁচটা আস্ত পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
কবে মিনিট আছে?
অল্প একটু নারকেল দুধ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। অল্প একটু হলুদ দিয়ে মোচা আর মুগ ডালটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এবার কষানো মশলায় পুরোটা ঢেলে দেব। মশলায় মোচা আর ডাল কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দেব নারকেল দুধ।
কিছু দাঁড়ানো একটা সোলো মতো
ঝোল ফুটে উঠলে উপরে পিস করে রাখা ভাজা ডিমগুলো সাজিয়ে দেব।
এভাবে দিয়ে একটা সোলো মতো।
তো ভালো।
অল্প একটু নেড়ে চেড়ে তরকারি নামিয়ে নেব। তরকারির উপর ছিটিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই তো হয়ে গেল দারুণ স্বাদের মুগ ডাল আর ডিম দিয়ে মোচা রান্না।
রসুনটা দিও।
রসুন দেবো? আস্ত পেঁয়াজও আছে।
পেঁয়াজ।
কেমন হয়েছে?
খুব মজা, খাওয়ার সময় কথা বলতে হয় না।
ঠিক আছে।